আসসালামু আলাইকুম, Emar Shop CTG-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো নন অ্যালকোহলিক কিছু প্রোডাক্ট। এর মধ্যে সবচেয়ে ফেমাস হচ্ছে 3Horse। এই প্রোডাক্টটি হল্যান্ডের 330 ml এর এই ক্যানটি আমাদের কাছে পেয়ে যাবেন। 0.0 অ্যালকোহলিক, অর্থাৎ নন অ্যালকোহলিক একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্যান, সেটি হচ্ছে Oranjeboom. এটি 330 ml এর প্রোডাক্ট এবং এটি হচ্ছে নেদারল্যান্ডস থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট। সো এই প্রোডাক্টটি হচ্ছে 0.0% নন অ্যালকোহলিক প্রোডাক্ট এবং প্রোডাক্টটি একেবারে টেস্ট দেওয়া হবে বিয়ারের মতো টেস্ট, তবে নন অ্যালকোহলিক, কোনো রকম অ্যালকোহল এখানে নেই। সো প্রোডাক্টগুলো হচ্ছে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাবো এর পরবর্তীতে মসি। এটি হচ্ছে সৌদি আরবের একটি এনার্জি ড্রিঙ্ক এবং এটি তিনটি ফ্লেভারে পাবেন, গম অর্থাৎ ক্লাসিক মল্ট বেভারেজ, অ্যাপল এবং স্ট্রবেরি। তিনটি প্রোডাক্টটি কাচের বোতলে পাবেন 330 ml। প্রোডাক্টগুলো অর্ডার করতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আমাদের কাছে আরও অনেক এনার্জি ড্রিঙ্ক রয়েছে, আপনারা আমাদেরকে মেসেজ দিলে আমরা দেখাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।